আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি পুরান ঢাকার ঐতিহ্যবাহী হানিফ বিরিয়ানি নিয়ে। আজকে অফিসের কাজে হঠাৎ পুরান ঢাকা যাওয়া হয়েছে। সো আমার কাজটা ঠিক ছিল হানিফ বিরিয়ানির অপোজিটে। সো ভাবলাম যে ভিডিও করি। হানিফ বিরিয়ানিতে আসলে বিরিয়ানির স্বাদটা কীরকম সেটা একটু উপভোগ করি, এর জন্যই সামনে গিয়ে ভিডিওটা শুরু করলাম। একটা জিনিস খেয়াল করলাম, মানুষের চাহিদা অনেক, মানুষ সিরিয়াল ধরে টোকেন নিয়ে বিরিয়ানি গ্রহণ করতেছে। হয়তো খুবই জনপ্রিয়। সো আমিও লাইনে দাঁড়িয়ে বিরিয়ানি গ্রহণ করলাম। ওদের বিরিয়ানির একটা জিনিস খুবই ভালো লাগছে দেখে, ওরা মশলা জাতীয় আইটেম খুবই কম ব্যবহার করে। মশলা কম ব্যবহারের ফলে বিরিয়ানির টেস্ট করা সম্ভব হয়। দেন বিরিয়ানি নিয়ে বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। আশেপাশের প্রকৃতি দেখে খুবই ভালো লাগলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে আস্তে আস্তে করে বাসার দিকে রওনা দিলাম। সো ঢাকা বিশ্ববিদ্যালয়টা সামনের সাইডটা ভিডিও করলাম। টিএসসির মোড়, মেট্রো রেল স্টেশন, সব কিছুই কিছু কিছু করে ভিডিও করলাম। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাটা, পরিবেশটা খুবই সুন্দর, যেটা মনোমুগ্ধকর। যারা সব সময় আসা যাওয়া করে তারা খুবই পরিচিত। আবার দেখলাম নতুন গেট তৈরির কাজ চলতেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, দেখে খুবই ভালো লাগছে। পাশে একটি ঝর্ণা নতুনভাবে উপস্থাপন হয়েছে, সেটা দেখেও খুবই ভালো লাগছে। আসলে পরিবেশগুলো আগের থেকে ডে বাই ডে খুবই পরিবর্তন হচ্ছে, দেখে খুবই ভালো লাগছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে খুব পরিচিত জায়গা, যেখানে ঘর সাজানোর জন্য বিভিন্ন উপকরণ থাকে। পাশেই কালী মন্দির, যেটা রমনায় অবস্থিত। তারপরে বাংলা একাডেমি, শাহবাগের মোড়, অ্যাকচুয়ালি খুবই পরিবেশটা আনন্দদায়ক, তাই চেষ্টা করেছি ভিডিওটা করার জন্য। যদি আপনাদের সবার ভালো লাগে, সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি উৎসাহ দেন, আরও পরবর্তীতে ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। সো সবাই পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। অবশেষে মেট্রো রেলে ছিলাম। সো মেট্রো রেলের ভিউগুলা সবারই এখন পরিচিত। তারপরে চেষ্টা করছি যতটুকু কাভার করা যায়। দেন বৃষ্টি নামলো, একটু বৃষ্টির ভিউ নেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটা সবার ভালো লাগে, আশা করি সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা নতুন, ভিডিওগুলো যদি কারো ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমি চেষ্টা করতেছি সব ধরনের ভিডিও নিয়ে আপনাদের দেখানো।